দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
একটা এখনো বিক্রি করতে পারি নাই,
একটাও বিক্রি করতে পারেন নাই? আচ্ছা, কয়টা আছে দেখি একটু।
দেখেন আজকের বাজারে একবার নর্মাল।
এই যে বকনা, এই বকনা ষাঁড় বাচ্চা।
এটা বকনা, এটাও বকনা, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বকনা মিস্টেক আছে,
আচ্ছা, বকনা
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই বকনা
এটাও ষাঁড়। দেশি, এগুলো দেশি।
দেশি। আচ্ছা, কত করে চাচ্ছেন এবারে বিক্রি?
চাওয়া দাম 28 করে, 24.5 করে হলে দেওয়া যাবে।
24.5 করে হলে দেওয়া যাবে।
একবারে কম রেট, দেশি গরু না, এই জন্য।
একবার কম রেট। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
এগুলো আবার শাহীওয়াল হলে দাম বেশি,
শাহীওয়াল হলে দাম বেশি,
শাহীওয়াল হলে আর 27 28।
27 28।
খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে,
আচ্ছা, তাহলে কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
ঠিক আছে, আরেকবার একটু নাম্বারটা বলে দেন।
017 17 15 00 69।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভালো। গরু বেচতেছি ভাই,
গরু বেচতেছি। কয়টা আছে?
সবাইকে এক জায়গা টিম করি একটা ভিডিও দিব।
হাবিবুর ভাই এটা বকনা কয়টা?
বকনা বাচ্চা ভাই, তিনটে আছে।
তিনটা। আচ্ছা,
কত কষে কত কষে আছেন কও, না হলে গল্প হবে।
বকনা বাচ্চা, তিনটাই বকনা বাচ্চা। বয়স কেমন হবে? বয়স
এই দুটার হবে 4 মাস।
4 মাস। আর এটা 3 মাস। 3 মাসেরটা কত ভাই?
এটা একদম 21,000 হলে, 20,000 হলে দেওয়া যাবে।
21,000। 20,000 হলে দেওয়া যাবে। আর ওই দুটা
এইটা 28.5,
28.5,
এইটা 25.5।
25.5। আচ্ছা, একবারে কোন?
একবারে
একবারেই। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বার বলুন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে, ঠিক আছে।
দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
খারাপ ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা নিয়ে এসেছি, পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন, পাঁচটায় আসা। আচ্ছা দেখান তো একটু ষাঁড়। এই দুটা কত? হ্যাঁ, বিক্রি 85।
85 হলে দেওয়া যাবে,
85, একেবারে সস্তা।
একেবারে সস্তা,
আর এগুলো এগুলো
এগুলো 40 করে দেওয়া ভাই,
40 করে বিক্রি,
35 হলে দেওয়া যাবে।
35 হলে দেওয়া যাবে। এ বয়স কেমন হবে? বয়স
পয়সা হলে 5-6 মাস করে হবে ভাই,
5-6 মাস করে হবে। আচ্ছা
বেশি হবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
01773280079। এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই, একেবারে সস্তা ভাই, একেবারে
ঠিক আছে, একেবারে সস্তা ভাই।
একেবারে সস্তা।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বাজারের গতি ভালো না ভাই।
কি অবস্থা বলেন তো বাজারে? গতি ভালো না। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
10টা
বিক্রি কয়টা করলেন? হ্যাঁ, তিনটা।
7টা আছে।
দেখান তো, দেখান গরুগুলো দেখান। 1, 2, 3, 4, 5, 6, 7। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এটা বয়স হয় ভাই 4.5 মাস, 5 মাস।
4.5 মাস, 5 মাস। বেশ সুন্দর। 60 পিস আছে না?
হ্যাঁ, সব ষাট, সব ষাট।
সব ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এগুলো চাইলে ভাই আপনার 46, বিক্রি একবারে 41 করে দেওয়া যাবে।
বিক্রি? এক কত?
41
41। 41 হলে দেওয়া যাবে, 41। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
নাম্বার বলেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক। সেরা মানের দুটি বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই যে সেরা মানের দুটি বাচ্চা কোথায় পাইছেন ভাই?
হাটে সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, সেরা মানের দুটি বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, শাহিওয়ালের বাচ্চা, বকনা বাচ্চা, মানে ভালো, ডিপ কালার,
100 100 বাচ্চা।
100 100 বাচ্চা। এই যে নাভি তলা 100 100। এগুলা বয়স কেমন হবে ভাই?
বয়স ভাই 4 মাস করে হবে।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা চাওয়া 35,
বিক্রি 30 হলে দেওয়া যাবে। ওই পাশেরটা
32।
32। একবার ফিনিশিং
27 হলে দেওয়া।
27। 27। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন ভাই? নাম্বারটা বলেন তো।
017 94 87 5203।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
12টা ছিল ভাই, 4টা বিক্রি করছে আর 8টা আছে ভাই।
আচ্ছা, এটা কি বার্মা?
বার্মা বার্মা আছে ভাই সাদাটা
দেখি দেখি, এটা কত সিঙ্গেলে?
26 হলে দেওয়া যাবে।
26। 26। এই পাশেরটা
ওটা 20,
20, ওই পাশেরটা
ওটা 27,
27, ওই পাশেরটা 18, ওই পাশেরটা 26, ওই পাশেরটা 26, এ পাশেরটা 15, এই পাশেরটা, এ পাশেরটা 17।
18, 26,
এগুলো বয়স কেমন হবে জিয়াদ ভাই? 5 মাস প্লাস,
একটা আছে 3 মাস
একটা আছে 3 মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন তো।
018 38।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।